আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। দুই কদম চুমু খাবো দুই কদম চুমু খাবো চরণ ধুলি মাখিব গাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই আল্লাহ পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই আল্লাহ আল্লাহ। আমার নবী নুরাইয়ার নবী আমার নবী জিন্দা নবী দয়া করে পার করিও হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখাইয়া ডুবের জল মন কইল উদাসী তোর আমি কত ভালোবাসি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নাইশা দনব জঙ্গ মুর্শিদ এই আমার নাইশা দনব কি দনাজ কি দন দিয়া রাখিতাম তোমার মন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশ তোমার প্রেম ভিখারি তোর আমি কত ভালো বাসি মাশাআল্লাহ। এই আমার এই আমার মুর্শিদ কেন বোঝালা ও তোর আমি কত ভালোবাসি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ আল্লাহ। ওয়াসি আলী কারলি জুবা পাইল নূর নবীর প্রেমে, আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে।